এই সামনে ফুটবল মাঠ আছে।
বেল গাছে বেল হবে এক কিলো বেল ফেলবো।
ও বেল খাবি, বেল খাবি, গাছে উঠে খা, পেড়ে খেল।
ভালো না।
এইগুলো কথা না।
এখানে তো দুটো
হ্যাঁ মারিস না।
দুটো আমরা তো বারোটা থেকে দুটো পর্যন্ত খেলি, এখানে মনে হয় কেউ খেলে না এই মাঠে,
না
হ্যাঁ
এখানে খেলতে আসলে হয়।
আমাকে ডিসক্লেমার দেখলাম,
হ্যাঁ,
ডিসক্লেমার দাও এখানে আছে চন্দ্রকেতু গড়। আমি পড়ছি আমি পড়ছি সামনে তুমি ক্যামেরা ধরো, একটু ক্যামেরা ধর, ক্যামেরা জুম করো।
একজনা পড়ো তাহলে সবাই, তুই পড়ো সবাই শুনি। তুই এই সবাই এদিকে দাঁড়া করে একটু, সবাই এদিকে আয়, সবাই শুনবি ব্যাপারটা, এদিকে বল, এই এদিকে আয়।
বাচ্চা রাখ, এখানে রাখ, খুব ভালো জিনিস। ভারত সরকার চন্দ্রকেতু গড়, অক্ষাংশ বাইশ ডিগ্রি চল্লিশ পয়েন্ট সাতচল্লিশ উত্তর, দ্রাঘিমাংশ অষ্টআশি ডিগ্রি একচল্লিশ পয়েন্ট উনত্রিশ পূর্ব। পৌরাণিক রাজা চন্দ্রকেতুর নামানুসারে এই জায়গাটি চন্দ্রকেতু গড় নামে নামকরণ হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আশুতোষ সংগ্রহশালা উনিশশো ছাপ্পান্ন সাতান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত প্রত্নতাত্ত্বিক খনন কার্যে অবিচ্ছিন্ন সংস্কৃতির ক্রম যা প্রাক মৌর্য থেকে পাল সময় পর্যন্ত বিস্তৃত। এর মধ্যে মাটির দুর্গ অন্তর্ভুক্ত আছে।
সাইডে সাইডে
উন্নত সূক্ষ্ম পোড়ামাটির দ্রব্যের ভাণ্ডার ছাড়াও এখানে ছিদ্রযুক্ত রৌপ্য মুদ্রা, ঢালাই তাম্র মুদ্রা এবং মৌর্য এবং শুঙ্গ কুষাণ গুপ্ত সময়ের মুদ্রা রয়েছে। অন্যান্য সামগ্রী হলো পুঁথি, হাড়ের শিল্প সামগ্রী ইত্যাদি। অবশিষ্ট গঠন প্রণালী এবং অন্যান্য প্রাচীন তথ্যাদি থেকে এটা বলা যায় যে যে চন্দ্রকেতু গড় একটি প্রাচীন জনবসতি যুক্ত শহর ছিল।
সহজ ছিল।
অবশ্যই দশ পয়েন্ট বারো পয়েন্ট উনিশশো একুশ তারিখে ভাইড বিজি দু হাজার চারশো আশি মিস চন্দ্রকেতু গড়কে এই একটি গুরুত্বপূর্ণ জাতীয় সৌধ হিসেবে ঘোষণা করা হয়েছে। নিচে হিন্দিতে আছে, নিচে ইংলিশে।
হুম, ইংরেজি। আরে ব্যাপারটা বুঝতে পেরেছিস, সবাই বুঝতে পেরেছিস তো? এটা বলা একটা শহর ছিল, এই যে লেখা আছে, এই যে এটা জনবসতিযুক্ত শহর ছিল।
শহর ছিল, শহর ছিল আগে। এটা রাজার, পৌরাণিক রাজাদের সেটা শহর ছিল,
তাহলে এটা এটা হচ্ছে তাহলে একটা শহরের এটা শহর ছিল এটা। আর যেরকম বেড়াচাপা এখন একটা ইয়ে, এটা একটা শহর ছিল।
শহর টাউন ছিল, এরকম টাউন।
মানে আমরা তো শহর এলাকার মানুষ,
হুম,
নিজের যুগের মানুষ আমরা।
আমাদের পূর্বপুরুষরা এখানকার বাসিন্দা।
হুম।
এই গেট রাজার গেট, এটা রাজার গেট, এটা রাজার গেট, এটা রাজার গেট।
আরে এই উঁচু জায়গাটায় বলতে হচ্ছে কি যায়, গোড়া পিছিয়ে উনি ওখানে ওখানে বসতো, এসে বসলো। হ্যাঁ, এই যে হচ্ছে গেট, পুরোনো গেট ওখানে।
এই গেট, পুরোনো গেট।
তা রাজা গেট করেছে এরকম সোনা করতে পারে।
এটা আর কি যে সাধারণ যেরকম আমাদের যেরকম সাধারণ আর কি বাজার টাজার থাকে না, তাই যে সবজির বাজার কি মনে কোনো বাজার, এটা আর কি ওরকম আর কি বাজার টাইপের।
হ্যাঁ, সে এখনকার গেট। হ্যাঁ হ্যাঁ,
আর পুরোনো যুগের তো তখন দেখা যাচ্ছে এমনি দেখ স্বর্ণ মুদ্রা, তারপর আর কি রৌপ্য মুদ্রা তো আর কি এটা হতো লেনদেন হতো।
আর সেই দেখ এই একটা গোল আছে। হুম, ওখানে ই কোড়াই মানে কোড়াই।
না না, ওটা
হ্যাঁ, ওই জন্য সেই
ও কি বলতে
এই ফুটবল খেলার জায়গা আছে এখানে।
গোল রে।
ফুটবল খেলা ভালোই জায়গা হবে।
এই গোল টোল করা
আসলে হয়নি, বাইক হুম বাইক নিয়ে চলে আসে ওটা।
দরকার ওইটা বাদ দিয়ে এখানে আর এখানে আর এইটা এটা গোল করতে হবে।
কিচ্ছু নেই, আমরা
তাহলে বাইক এখানে আসতে হবে। হ্যাঁ, রোববারে করে খেলতে আসবে, যে যায় ওই ব্যাংক কলেজে যায় সেটা কিনে আসবে।
এখানে বিশ্রাম ঘর আছে সাইডে বসার জন্য।
এখানে রবিবারে করে কেউ খেলে ফুটবল খেলে সকালে খেলে না? ও তাহলে হবে, তাহলে আমরা আসবো ইনশাল্লাহ। রবিবারে বিকালে খেলে, ডেলি বিকালে। আমরা রবিবারে বারোটার থেকে দুটো পর্যন্ত খেলে।
আর আসলে আর এখানটা অন্য কোথাও যাওয়া যাবে না।
অন্য কোথাও যাব।
আচ্ছা চলো, ভিডিও বন্ধ করো।
চলো।